টিয়া পয়সা তোরা কি করবার চেষ্টা করো। মরবার হুতার বাবা দেখাল বেড়াল মারা দেখেন। তোরা তো মাছ ছড়িয়ে খাবে কি দেখি।
কক্সবাজার খুরুশকুল মনুপাড়া আশ্রয়ণ প্রকল্পের পাশে শামসুল হুদা মেম্বারের প্রজেক্টরের নিচে ইয়াসিন আরাফাত ও আব্দুল খালেক নামে দুই ব্যক্তির মৃতদেহ পাওয়া গেছে। আজ সকালে লাশ দুটি পড়ে থাকা অবস্থায় মনুপাড়ার স্থানীয় লোকজনের নজরে আসলে পুলিশ ও স্থানীয় ইউপিকে অবগত করেন তারা। খবর পেয়ে প্রশাসনের একটি টিম ঘটনাস্থলে এসে লাশগুলো শনাক্ত করার চেষ্টা করেন। তাদের কিভাবে মৃত্যু হয়েছে এ ব্যাপারে এখনও সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। মারা যাওয়া ইয়াসিন আরাফাত ও আব্দুল খালেকের স্বজনরা উক্ত ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করেন এবং প্রশাসনের নিকট সঠিক তদন্তের ভিত্তিতে অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
টিয়া পয়সা তোরা কি করবার চেষ্টা করো। মরবার হুতার বাবা দেখাল বেড়াল মারা দেখেন। তোরা তো মাছ ছড়িয়ে খাবে কি দেখি। কুত্তা। হড় বাজি না দেখা এই বাহ। কি কি ও বা আজি মারি তোর তো মারি ফালা খাই হয়ে বা দেখো আর বাই করে দূর যে তাই রাখলে আজ দূর কে দিতাম। ও বাপ, ও বাপ, তোর তো শুরু হল দূর কে তুমি তো বাজি।
Snow Music Studio.